চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুর ম্যাচেই ইংল্যান্ডের বিপক্ষে নেমে ১৪২ বল খেলে ১২টি চার ও ৩টি ছয়ের সাহায্যে ১২৮ রান করেন দেশসেরা ওপেনার Tamim Iqbal খান। তার সেঞ্চুরিতে ভর করে দল ৩০৫ রান করলেও ম্যাচটি ৮ উইকেটে হারতে হয় টাইগারদের। কিন্তু তাতে কি, নিজের সামর্থ্যের প্রমাণ আরেকবার দিলেন Tamim. প্রশংসিত হলেন ক্রিকেট বিশ্বের নামিদামি কিছু চরিত্রের কাছে। আর তারই ধারাবাহিকতায় আজ সকালে তামিমের প্রশংসা করলেন ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ক্রিকেটার brian lara. পাকিস্তানের পিটিভি স্পোর্টসকে দেয়া এক সাক্ষাৎকারে brian lara জানান, Tamim আগের থেকে অনেক বেশি আত্মবিশ্বাসী ক্রিকেটার। এখন সে দলের সিনিয়র ক্রিকেটার। সে তার অভিজ্ঞতা খুব ভালোভাবে কাজে লাগাচ্ছে। বাংলাদেশের মাটিতে সে অনেক রান করেছে। ওভালে শুরুর দিকে ব্যাটিং করাটা সহজ ছিল না, এ কথাও মানছেন লারা। এ কথা উল্লেখ করে তিনি জানান, এখন দেশের বাইরে রান করছে। ওভালের উইকেট শুরুর দিকে খুব যে সোজা ছিল ব্যাটিংয়ের জন্য তা কিন্তু নয়। সে তার অভিজ্ঞতা কাজে লাগিয়েছে। তামিমের সেঞ্চুরির একই দিনে ৭২ বল খেলে ৭৯ রান করেন দেশের টেস্ট অধিনায়ক Mushfiqur রহিম। তার ব্যাটিংয়েও মুগ্ধ হয়েছেন সাবেক এই ক্যারিবীয় অধিনায়ক। Mushfiqur রহিমের প্রসঙ্গে তিনি বলেন, আমি মুশফিকের ব্যাটিংয়ে মুগ্ধ হয়েছি। যেভাবে সে খেলছিল দেখে মনে হচ্ছিল সে ১৫ থেকে ২০ বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলছে।